আকাশ থেকে ঝরে পড়ল মাছ। গভীর রাতের নিস্তব্ধতা। পূর্ণিমার চাঁদ আকাশে ঝলমল করছে। মেঘের কোনো চিহ্ন নেই। পশ্চিম মেদিনীপুরের ছোট গ্রাম শ্যামপুরের সবাই তখন গভীর ঘুমে মগ্ন। গ্রামের একমাত্র যুবক অর্জুন তার বাবার সঙ্গে নদী থেকে মাছ ধরে ফিরেছে। সারাদিনের ক্লান্তিতে তার চোখে ঘুম, কিন্তু মনটা অস্থির। অর্জুনের বাবা গ্রামের একজন স্বনামধন্য জেলে। তিনি অর্জুনকে ছোটবেলা থেকেই মাছ ধরা শিখিয়েছেন। অর্জুনের স্বপ্ন তার বাবার মতো একজন বড় জেলে হওয়া, কিন্তু তার বাবা চান অর্জুন পড়াশোনা করে চাকরি করুক। গ্রামের সবাই অর্জুনের বাবাকে সম্মান করে, কারণ তিনি সৎ এবং পরিশ্রমী। সে রাতে অর্জুন ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটি বজ্রপাত তার ঘুম ভেঙে দেয়। অর্জুন জানালা দিয়ে দেখে আকাশ মেঘে ঢাকা, প্রবল বৃষ্টি শুরু হয়েছে। এমন বৃষ্টি সে আগে কখনো দেখেনি। বাতাসের তীব্রতাও খুব বেশি। অর্জুন তার বাবা মাকে জাগিয়ে দেয়। সবাই জানালা দিয়ে দেখতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি অদ্ভুত ঘটনা দেখতে পায়। বৃষ্টির সাথে আকাশ থেকে কিছু একটা পড়ছে। প্রথমে অর্জুন ভেবেছিল হয়তো বৃষ্টির ফোঁটাগুলো বড় হয়ে গেছে, কিন্তু তার বাবা বললেন, অর্জুন, এটা কি হচ্ছে? বৃষ্টির সাথে কি পড়ছে? অর্জুন তার বাবার দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। তারা অবাক হয়ে দেখল আকাশ থেকে বৃষ্টির সাথে ছোট ছোট মাছ ঝরে পড়ছে। প্রথমে একটি, তারপর দুটি, তারপর হাজার হাজার মাছ। পুকুরের ছোট মাছের মতো সেগুলো বৃষ্টির সাথে একসাথে পড়ছে। মাছগুলো মাটিতে পড়ার পর সেগুলো লাফাতে শুরু করল। ছোট ছোট মাছের ঝাঁক চারিদিকে ছড়িয়ে পড়ছে। অর্জুন তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, এটা কি হচ্ছে? এটা কি সম্ভব? তার বাবা বললেন, আমিও জানি না অর্জুন, কিন্তু এটা একটা অলৌকিক ঘটনা। আমি আমার জীবনে এমন কিছু দেখিনি। তারা আরও অবাক হয়ে দেখল মাছগুলো তাদের বাড়ির ছাদেও পড়ছে। অর্জুন তার বাবাকে বলল, আমাদের গ্রামের সবাই জানে না, আমাদের তাদের সাহায্য করতে হবে। অর্জুনের বাবা বলল, ঠিক আছে অর্জুন, আমরা গ্রামে ঘোষণা করে দিচ্ছি। অর্জুন আর তার বাবা গ্রামের দিকে ছুটে গেল। তারা গ্রামের সবাইকে ডেকে তুলল। গ্রামের লোকেরা প্রথমে তাদের কথা বিশ্বাস করল না, কিন্তু যখন তারা নিজেরাই দেখল আকাশ থেকে মাছ ঝরে পড়ছে, তখন তারা বিশ্বাস করল। গ্রামের সবাই বিস্মিত এবং ভীত। তারা ভেবেছিল এটা কোনো খারাপ লক্ষণ, কিন্তু অর্জুন তাদের বলল, ভয়ের কিছু নেই, এটা আমাদের জন্য আশীর্বাদ। আমাদের গ্রামে অনেক দরিদ্র পরিবার আছে, এই মাছগুলো তাদের ক্ষুধা মেটাতে সাহায্য করবে। অর্জুন গ্রামের সব যুবককে ডেকে বলল, আমরা সবাই মিলে মাছগুলো সংগ্রহ করি, তারপর আমরা সবার মাঝে ভাগ করে দেব। যুবকরা অর্জুনের কথায় রাজি হল। তারা বালতি, পাত্র, ঝুড়ি নিয়ে মাছগুলো সংগ্রহ করতে লাগল। সারা রাত ধরে তারা মাছগুলো সংগ্রহ করল। সকাল হওয়ার পর দেখা গেল গ্রামের প্রতিটি বাড়িতে প্রচুর মাছ। সকাল হওয়ার পর অর্জুন তার বাবাকে বলল, বাবা, এবার আমরা এই মাছগুলো সবাই মিলে রান্না করব। গ্রামের সবাই একসাথে খাবে। তার বাবা বললেন, অর্জুন, তুমি আজ একজন সত্যিকারের নেতা। আমি তোমার জন্য গর্বিত।
অর্জুন আর তার বাবা সারা গ্রাম ঘুরে বেড়াল। তারা দেখল গ্রামের সবার মুখে হাসি। তারা মাছ পেয়ে খুব খুশি। সেই দিন গ্রামের সবাই একসাথে খেল। সেই দিনের ঘটনাটি গ্রামের সবাই মনে রাখবে। অর্জুন তার বাবার স্বপ্নের মতো একজন বড় জেলে হতে পারেনি, কিন্তু সে মানুষের মনে একজন সত্যিকারের নেতা হিসেবে জায়গা করে নিয়েছে। সেই দিন থেকে গ্রামের সবাই অর্জুনকে আরও বেশি সম্মান করতে লাগল। অর্জুন তার বাবার স্বপ্নের মতো একজন ভালো মানুষ হতে পেরেছিল। যদি তুমি অন্য কোনো গল্প শুনতে চাও, তাহলে বলতে পারো।